দেখেন টলির চাকার কি অবস্থা দেখেন গাইস, টলিটা এখনই পাল্টি হয়ে যেত, আমি উপরে ছিলাম, আমিও পড়ে যাইতাম। দেখেন কি অবস্থা, পুরো টলির চাকা ভেঙে গেছে। আর এই রাস্তা দিয়ে আমাকে এই গাড়িটা নিয়ে যাইতে বলছিল। Guys good morning, welcome back to my new blog. তো আজকে দেখেন কি মুশকিলে আমরা ফেসে গেছি। এই যে রাস্তাটা দেখতেছেন, এই রাস্তাটা দেখুন কি পরিস্থিতি। তো যেই লোকের মাল ওই লোক বলতেছে আমাদেরকে যে এই রাস্তা দিয়ে ঢোকানো, তো এই রাস্তা দিয়ে ঢোকানো তো সম্ভব না। আর আপনারা যে আগের ব্লগে দেখছিলেন যে আমি গাড়িটা দেখাচ্ছিলাম আমার খালাসির জন্য আমার গাড়ির কত ড্যান্ড্রেস একটা পরিস্থিতি হয়েছিল, দুমড়ে মুচড়ে ভেঙে কি পরিস্থিতি হয়েছিল। তো গাড়িটার ফাইনাল লুক আজকে তোমাদেরকে দেখাবো। এই দেখেন গাড়ির ফাইনাল লুকটা, এই যে আপনারা দেখতে পাচ্ছেন এখন ফাইনাল লুকটা। বোঝানোর পরে, এই লোককে বোঝানোর পরে যে বলছে আমি ট্রাক্টর তাহলে নিয়ে আসি, ট্রাক্টর দিয়ে মালটা তো নিয়ে যাইতে হবে, এই জন্য ট্রাক্টর ডাকতে গেল, এখনো ট্রাক্টর আসে নাই। তো ট্রাক্টরটা নিয়ে আসুক। এক ঘন্টারও বেশি হইলো কিন্তু এখনো ট্রাক্টরও আসলো না, পাটির বাড়িরও কেউ আসলো না, মাঝখানে এসে ফেসে গেছি। দেখেন কি পরিস্থিতিতে, রাস্তার কি পরিস্থিতি। এখন ব্যাক করেও যাইতে পারতেছি না, অনেক চিপা রাস্তায় ঢুকে পড়ছি, মাঝখানে ফেসে গেছি। না ব্যাক করে যাইতে পারতেছি লোড গাড়িটা নিয়ে, না সামনে আগাইতে পারতেছি। ট্রাক্টরও এখনো আসলো না। গাইস ফাইনালি আমাদের ট্রাক্টর চলে আসছে, এখন আমরা ট্রাক্টরে লোড দেবো। ট্রাক্টরে লোড দিয়ে এই যে গাইস ফাইনালি আমাদের টলিতে লোড করা শেষ, এখন টলি ছেড়ে দেবে, এই রাস্তায় যাবে এখন টলি। দেখছেন গাড়ি দাদা স্টার্ট করে দিল, এখন দাদা যাবে। গাইস টলি যাওয়া অসম্ভব, রাস্তা অনেক রিক্সি রাস্তা। দেখেন মনে হয় টলিটাও ফেসে গেল, কি পরিস্থিতি। আর এই রাস্তা দিয়ে আমাদেরকে পার্টি সিনি বলছে যে এই রাস্তা দিয়ে যাইতে। দেখেন টলি তুলেই যাচ্ছে না, কি অবস্থা। দেখেন টলির চাকার কি অবস্থা দেখেন গাইস, টলিটা এখনই পাল্টি হয়ে যাইতো, আমি উপরে ছিলাম, আমিও পড়ে যাইতাম। দেখেন কি অবস্থা, পুরো টলির চাকা ভেঙে গেছে। আর এই রাস্তা দিয়ে আমাকে এই গাড়িটা নিয়ে যাইতে বলছিল, এই 9 টন লোড গাড়িটা। দেখেন কি অবস্থা,
দূর ভাঙলো না চাকা খুলছে,
চাকা ভেঙে গেছে পুরা। এই যে ইনি হলো টলির ড্রাইভার, ইনি এই দাদা। দেখেন কি অবস্থা গাইস। গাইস দেখেন শুধু টায়ারটার জন্য টলিটা আটকে আছে, নালে গোটা টলিটা পাল্টি হয়ে যেত। আমিও এই টলির উপরে ছিলাম, আমি শুদ্ধ পাল্টি হয়ে যেত এই টলিটা। এখনো দেখো এই টায়ারের উপরেই গাড়িটা আছে, নালে এখনই পাল্টি হয়ে যাবে। টায়ারটা যদি কোনো মতনে সরে যায় গাড়িটা এখনই পাল্টি হয়ে যাবে টলিটা।
আমার একটা জায়গা আছে।
গাইস দেখেন এই টায়ারটার জন্য গাড়িটা আটকে আছে, নাহলে টোটাল গাড়িটা এখনই পাল্টি হয়ে যাবে। টায়ারটা যদি কোনো মতনে সরে যায় তা গাড়িটা পাল্টি হয়ে যাবে এখনই।
এখন এরা দেখেন, এরা নিজে এখন আনলোড করতেছে ট্রলিটা, যেহেতু ট্রলিটাকে সারাইতে লাগবে, টায়ার টায়ার লাগাইতে লাগবে। গাড়িটা আগে খালি করবে এরা, তারপর আবার সেটিং করবে। আর আমরা এইখানেই এখন মাল নামাই দিচ্ছি, এইখানে আমরা মাল নামাই দেবো, ওরা আবার গাড়িটা ঠিক করে এখান থেকে তুলে ট্রলিতে করে নিয়ে যাবে। গাইস, দেখতে পাচ্ছেন এই ট্রলিটারই কি অবস্থা হইলো, আর আমার এই গাড়িটা ঢুকাইলে কি অবস্থা হইতো। এই ট্রলিটা তোমার 4 টন মাল নিয়ে গেছে, আর আমাদের গাড়িতে ছিল টোটাল 8 টন। তো বাকি মালটা এই যে এখানে নামাই দিলাম। ট্রলি এই যে ভাইয়ের দুর্ঘটনা ঘটে গেছে, এখন কিছু করার নাই। এই যে আজকের ভিডিওটা এতটুকুই থাকলো, আপনারা লাইক কমেন্ট শেয়ার করে দেবেন, সবাইকে দেখার সুবিধা করে দেবেন যে অ্যাকচুয়ালি ট্রাকে কতটা রিস্ক, সবাইকে দেখার সুবিধা করে দেবেন। আর আমার চ্যানেলে যারা নতুন আছেন তারা ফলো করে দেবেন।